শারমিন ইসলাম আপনি প্রশ্ন করেছেন, হুজুর আমি আজকে সকাল 7টার দিকে স্বপ্ন দেখেছি যে আমার 4-5টা দাঁত ভেঙে গেছে, দাঁতগুলো একসাথে লাগানো ছিল। আমি চেষ্টা করছিলাম দাঁতগুলো আবার মুখে লাগানোর জন্য, কিন্তু পারি নাই। আমি বিবাহিত, আমার বয়স 26, দয়া করে এর ব্যাখ্যা কী হবে জানাবেন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে স্বপ্নে দাঁত পড়ে যেতে দেখা। এখানে শারমিন ইসলামের তিনটি পয়েন্টের কথা আমি উল্লেখ করব। এক নাম্বার হলো যে সে দেখেছে তার দাঁত পড়ে গেছে, এক। দ্বিতীয় নাম্বার, তার এই দাঁতগুলো একসঙ্গে পড়ে গেছে, একটা দুইটা না, একসঙ্গে 4-5টা দাঁত ভেঙে গেছে। তিন নাম্বার, সে এই দাঁতগুলো পুনরায় আবার স্বস্থানে ফিরিয়ে দেওয়ার জন্য, লাগানোর জন্য চেষ্টা করেছে, কিন্তু সেই চেষ্টা সে ব্যর্থ হয়ে গেছে। এই তিনটি পয়েন্টের কি ব্যাখ্যা হতে পারে? দর্শক, বিস্তারিত বলার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি নিবেদন থাকবে। আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু নিয়মিত স্বপ্নের ব্যাখ্যা নিয়েই কথা বলে থাকি। আপনার যদি অন্য কোনো আমলের বিষয়, তদবিরের বিষয়, চিকিৎসা বিষয়ে আমাদের সাথে কথা বলতে হয়, ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, এখানে যে পয়েন্টগুলো রয়েছে, এক নম্বর হলো যে দাঁত পড়ে যেতে দেখা। আমি ইতিপূর্বে অসংখ্য আলোচনায় বলেছি যে স্বপ্নে যদি কেউ দাঁত পড়ে যেতে দেখে তাহলে সেটা তার বিপদের লক্ষণ। এখন এই বিপদটা কোন ধরনের হবে, অনেকেই কৌতূহলবশত প্রশ্ন করেন যে হুজুর বিপদটা কোন ধরনের একটু বুঝিয়ে বলেন, আমরা তো বুঝতেছি না, বা আমার আসলে কি বিপদ আসতে পারে, আমি তো আছি এমন সেফ জোনে যেখানে আমার কোনো বিপদ আসার সম্ভাবনাই নেই, তো তারপর আমার উপরে কি বিপদ আসতে পারে? তো আসলে ভাই এটা আমি নির্ধারণ করে বলতে পারবো না যে দাঁত পড়ে গেলে আপনার উপরে কি ধরনের বিপদ আসতে পারে। সেটা আপনার শারীরিক অসুস্থতা হতে পারে, অর্থনৈতিক বিপর্যয় হতে পারে, পারিবারিক কোন্দল হতে পারে, সামাজিকভাবে আপনার একটা বদনাম ছড়িয়ে পড়তে পারে, যে কোনোভাবে কিন্তু আপনার এই ধরনের বিপদ আসতে পারে। রোড অ্যাক্সিডেন্ট হতে পারে, বিদ্যুৎ শক হতে পারে। ভাই এটা আমি বলতে পারবো না যে এটার কোন ধরনের বিপদ, এটা কোনো কিতাবের ভিতরে উল্লেখ করা নাই, শুধু একটা বিপদের সংকেত দেওয়া হয়েছে দাঁত পড়ে যেতে দেখা। আচ্ছা, দ্বিতীয় পয়েন্টে আসি। দাঁত কিন্তু একটা না, একসঙ্গে অনেকগুলো দাঁত পড়ে গেছে। এখান থেকে দ্বিতীয় মেসেজ আমরা পাই, সেটা হলো যে তার বিপদটা ক্রমাগত হবে, লাগাতার হবে, ধারাবাহিক হবে, অর্থাৎ একের পর এক বিপদ আসতেই থাকবে। একটা বিপদ কেটে উঠতে না উঠতেই তার দ্বিতীয় বিপদ এসে তার সামনে দাঁড়িয়ে যাবে। তার বাসায় মনে হবে যে বিপদের একটা আনাগোনা এমনভাবে চলছে যে একটা বিপদ বিদায় হতে না হতেই সেটা থেকে আমি মুক্তি পেতে না পেতেই আর একটা বিপদ আমার সামনে এসে দাঁড়িয়ে গেছে। এভাবে কিন্তু ধারাবাহিক বা ক্রমাগত বিপদ আসবে। এবার আসি তৃতীয় পয়েন্টে, অর্থাৎ দাঁতগুলো পড়ে গেছে, আবার সেই দাঁতগুলো আবার লাগানোর চেষ্টা করছে। এখান থেকে বোঝা যায় যে সে বিপদ থেকে বাঁচার জন্য, মুক্তির জন্য, পরিত্রাণের জন্য সে হাজারো চেষ্টা করবে, কিন্তু সেই চেষ্টায় সে ব্যর্থ হয়ে যাবে, সে কখনোই সফল হতে পারবে না। তার মানে হলো এই বিপদগুলো সে কেটে উঠতে পারবে না। এবার আসি সমাধানে, যে যদি কেউ স্বপ্নে এই ধরনের বিপদ সংকেত কিছু দেখে তখন তার এখান থেকে বাঁচার উপায় কি? তিনটা উপায়। এক নাম্বার, স্বপ্নটা দেখার সাথে সাথে আপনি ঘুম থেকে উঠেই 2 রাকাত সালাতুল হাজতের নামাজ পড়বেন। আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন যে আল্লাহ, আমি যে স্বপ্নটা দেখেছি এর যত কল্যাণকর, এর যত ফুয়ুজ বারাকা আছে সেটা আমার জীবনে বাস্তবায়নের সুযোগ দাও, আর এর যত অকল্যাণকর দিক রয়েছে, এর অনিষ্টতা রয়েছে, সেগুলো থেকে আমাকে মুক্তি দান করো। এভাবে সাথে সাথে 2 রাকাত সালাত আদায় করবেন। দ্বিতীয় নাম্বার হলো সুযোগ থাকলে একটু দান সাদাকা করে দিবেন। দান সাদাকার প্রশ্নে আসলেই আমরা অনেক সময় ভেবে থাকি যে আমি গরিব মানুষ, আমি কিভাবে আবার দান করব। ভাই, দানের জন্য, নফল সাদাকার জন্য কোনো গরিব আর ধনী লাগে না। আপনি যে স্থান আছেন সেই স্থান থেকেই আপনি অল্প অল্প করে সাদাকা করেন, দান করেন এবং ইখলাসের সাথে খাস দিলে নেক নিয়তে আল্লাহর জন্য আপনি অল্প করে সাদাকা করেন, ইনশাআল্লাহ এটার ভিতরে আল্লাহ বারাকা দান করবেন। তৃতীয় নাম্বার হলো আপনার বিপদ আসতে পারে যে সমস্ত কাজ আছে সেই সমস্ত কাজগুলোকে একটু অ্যাভয়েড করে চলতে হবে। আর একটু বুঝিয়ে বলি, আপনি মনে করেন দেখেছেন যে দাঁত এভাবে পড়ে গেছে অথবা দাঁত পড়ার সম্ভাবনা রয়েছে, তার মানে বিপদ সংকেত। হাতের নখ উঠে গেছে, বিপদ সংকেত। আপনার চুল পেকে গেছে, বিপদ সংকেত। এ ধরনের আরো যদি কোনো বিপদ সংকেত দেখেন, এর পরবর্তী যে সময়গুলো রয়েছে সেই সময় কমপক্ষে 7 দিন আপনি এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন, যে সমস্ত কাজগুলো করলে আপনার বিপদ আসতে পারে। যেমন আপনি ইলেকট্রিক কাজ করতে গিয়েছেন, আপনি সেখানে শক খেতে পারেন। আপনি রোডে পারাপার হতে গেছেন, সেখানে আপনি অ্যাক্সিডেন্ট হতে পারেন। আপনি কারোর সাথে লেনদেন করতে গিয়েছেন অর্থনৈতিকভাবে, তার সাথে এই যে ট্রানজাকশন করতে গিয়েছেন, ট্রানজাকশন করতে গিয়ে সে আপনাকে ধোকা দিতে পারে। আপনি কোনো একটা বিজনেসে ইনভেস্ট করতে যাচ্ছেন, আপনার ইনভেস্টে আপনি লস খেয়ে বসতে পারেন। এই ধরনের বিষয়গুলোকে আপনাকে একটু বেছে গুনে চলতে হবে এবং বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। প্রয়োজনে যারা অভিজ্ঞতা সম্পন্ন রয়েছে তাদের সাথে পরামর্শ করতে হবে। দর্শক, আমি মোটামুটি স্বপ্নের বিষয়টা নিয়ে বিস্তৃত বলার চেষ্টা করেছি। এরপরে যদি কারো বোধগম্য না হয় অবশ্যই ডিসক্রিপশন বক্সে 3টি পেজের লিঙ্ক থাকবে, সেখানে মেসেজ দিলে আমার সাথে কথা বলতে পারবেন।